আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে হাতকে প্রশ্ন করে বলবেন, রে হাত, এই দুনিয়ার বুকে এই হাত দ্বারা তুমি কি পরিমাণ ভালো আমল করেছো, এই হাত দ্বারা কি পরিমাণ খারাপ আমল করেছো, এই হাত দ্বারা তুমি কি পরিমাণ নেক আমল করেছো, এই হাত দ্বারা তুমি কি পরিমাণ হালাল খেয়েছো, এই হাত দ্বারা তুমি কি পরিমাণ হারাম খেয়েছো, এই হাত দ্বারা তুমি কি পরিমাণ অন্যায় কাজ করেছো, প্রত্যেকটি কাজের হিসাব দাও। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা চোখকে সাক্ষী দিয়ে প্রশ্ন করে বলবেন যে চোখ, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ ভালো আমল করেছো, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ খারাপ আমল করেছো, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ বেগানা নারীর দিকে তাকিয়েছো, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ হারাম দেখেছো, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ মানুষের ক্ষতি করেছো, এই চোখ দ্বারা তুমি কি পরিমাণ কোরআন আমল করেছো, প্রত্যেকটা কাজের হিসাব দাও। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার আদেশে আমার আপনার পা সাক্ষী দেবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পাকে প্রশ্ন করে বলবেন, রে পা, এই পা দ্বারা তুমি কি পরিমাণ ভালো আমল করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ খারাপ আমল করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ মসজিদের দিকে গমন করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ মন্দিরের দিকে গমন করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ ওই হাট বাজারে গমন করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ যাত্রা প্যান্ডেলের দিকে গমন করেছো, এই পা দ্বারা তুমি কি পরিমাণ হালাল খেয়েছো, হারাম খেয়েছো, প্রত্যেকটি কাজের হিসাব দাও। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার কান সাক্ষী দেবে। আল্লাহ তাআলার কাছে কান প্রশ্ন করে বলতে থাকবে, এই কান দ্বারা তুমি কি পরিমাণ কোরআন আমল কোরআন আমল করেছো, এই কান দ্বারা তুমি কি পরিমাণ কোরআনের আমল করেছো, এই কান দ্বারা তুমি কি পরিমাণ হালাল দেখেছো, হালাল শুনেছো, এই কান দ্বারা তুমি কি পরিমাণ গান বাজনা শুনেছো, এই কান দ্বারা তুমি কি পরিমাণ কোরআনে আমল শুনেছো, প্রত্যেকটা কাজের হিসাব দাও। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আমার আপনার হাত সাক্ষী দেবে, আমার আপনার পা সাক্ষী দেবে, আমার আপনার চোখ সাক্ষী দেবে, আমার আপনার কান সাক্ষী দেবে। কথা বলেন ঠিক কিনা?
এইভাবে আমার হাতের পায়ের চোখের সঠিক পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলার দরবারে যদি আমি আপনি পাশ করতে পারি রে ভাই, আশা করা যায় আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাত দান করবেন। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ তাআলার ওই পরীক্ষায় যদি আমরা ফেল যাই, ফেল করি, তাহলে আমাদের জাহান্নামের আযাবের শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াটা দুনিয়াটাই হলো আল্লাহর দেওয়া একটা পরীক্ষা। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়াটাই হলো আল্লাহর দেওয়া একটা পরীক্ষা। আল্লাহ তাআলা কাউকে লাখ সাহেব বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে কোটিপতি বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে ফকির বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে লাখ সাহেব বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে চেয়ারম্যান বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে মেম্বার বানিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা মানব জাতিকে বিভিন্ন ভাবে ফকির বানিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা কাউকে ধনী বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা কাউকে ফকির বানিয়ে পরীক্ষা করেন, আল্লাহ তাআলা মানব জাতিকে কঠিন টেনশন বানিয়ে পরীক্ষা করেন। এমনকি আল্লাহ তাআলার বিভিন্ন মানুষকে বিভিন্ন ভাবে কাজে ব্যস্ততার মাধ্যমে টেনশন দিয়েও আল্লাহ তাআলা পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলার কাছে যারা এই পরীক্ষার মাধ্যমে যারা পাশ করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত নিযুক্ত করে রেখেছে। শুধু তাই নয়, আল্লাহ তাআলা মানব জাতিকে সন্তান দিয়েও পরীক্ষা করেন, আবার সন্তান না দিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা শুধু ছেলে সন্তান চায়, শুধু মিয়া সন্তান দিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আবার মিয়া সন্তান চায়, শুধু ছেলে সন্তান দিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আবার আল্লাহ তাআলা যাকে পরীক্ষা করেন তাকে আল্লাহ সন্তান না দিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, বেলকুচিতে একটা গ্রামে বিশ বছর যাবৎ বিয়ে করেছে, একটা সন্তানেরও খবর হয় না, একটা সন্তানেরও খবর হয় না। বউ জামাইকে ধরে দোষ তোর, জামাই বউকে ধরে দোষ তোর। আসলে কি দোষ কারো? আসলে কি দোষ কারো? আল্লাহ তাআলা যাকে দেন শুধু ঢাইলা দেওয়া পরীক্ষা করেন, আল্লাহ তাআলা যাকে দেন তাকে সন্তান না দিয়েও পরীক্ষা করেন। কারো হাত আছে সন্তান দেওয়া নেওয়ার? কারো হাত আছে? এই কারণে বিশ্বাস করতে হবে একমাত্র আল্লাহর কাছে, ঈমান আনতে হবে একমাত্র আল্লাহর কাছে, চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে। সন্তান চাই মিয়া হয়, সল চাই মিয়া হয়, মিয়া চাই সল হয়। এমনকি আল্লাহ তাআলা যাকে দেন হিজড়া বানিয়েও পরীক্ষা করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা যাকে চান হিজড়া বানিয়েও পরীক্ষা করেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এখনো সুস্থ আছি, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে এখনো আমরা সুস্থ আছি। আল্লাহ তাআলা যাকে চান প্রতি বানিয়ে প্রতিবন্ধী বানিয়েও পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? এই গ্রামে প্রতিবন্ধী আছে কি নাই? একমাত্র সবকিছু একমাত্র আল্লাহর পরীক্ষা। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে প্রশ্ন করে বলবেন, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি নেক আমল করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসো। এইভাবে আল্লাহর পরীক্ষায় যারা পাস করবে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিবেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর আল্লাহ দেওয়া পরীক্ষায় যারা ফেল করবে আল্লাহ তাআলা তাদেরকে বিভিন্ন কঠিন শাস্তির মাধ্যমে আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা করবেন। কথা বলেন ঠিক কিনা? এই কারণে আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আল্লাহ পাক মানব জাতিকে ঘোষণা করিয়া দিলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে ঘোষণা করে দিলেন, আমি প্রত্যেক দিন এবং মানব জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার বুকে আমি একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য সৃষ্টি করেছি। এই কারণে নামাজ পড়া লাগবে কার জন্য? আল্লাহর জন্য। দান খরচ করা লাগবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখতে হবে কার জন্য? হজ আদায় করতে হবে কার জন্য? ঈমান আনা লাগবে কার জন্য? কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে? কোন লোক দেখানোর জন্য হজ আদায় করা যাবে? কোন লোক দেখানোর জন্য দান খরচ করা যাবে? কোন লোক দেখানোর জন্য দান খরচ করা যাবে না। কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না। কোন লোক দেখানোর জন্য হজ আদায় করা যাবে না। কোন লোক দেখানোর জন্য ঈমান এবং আমল আনা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়লো, যারা লোক দেখানোর জন্য হজ আদায় করলো, যারা লোক দেখানোর জন্য ইবাদত করলো, যারা লোক দেখানোর জন্য দান খরচ করলো, সেই ব্যক্তি যেন স্বয়ং শিরে গুনাহ করলো। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা লোক দেখানোর জন্য ইবাদত করে, নামাজ পড়ে, হজ আদায় করে, দান করে করে, তারা কিন্তু আল্লাহর জন্য দান করে নামাজ হজ আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে যারা লোক দেখানোর জন্য ইবাদত করলো, সেই ব্যক্তি যেন স্বয়ং শিরে গুনাহ করলো। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, আল্লাহ তাআলা ফেরেশতাদের ডাক দিয়ে প্রশ্ন করে বলবেন, রে ফেরেশতা রে, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি নামাজ আদায় করেছে, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি আমার কাছে সেজদা করেছে, তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসো। ফেরেশতাদের আদেশে বহু নামাজি দৌড়ে আসবে, আর সমস্ত ফেরেশতাগণ নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে তোমরা কারা? এবার নামাজি ব্যক্তিগণ বলতে থাকবে, এই দুনিয়ার বুকে একমাত্র আমরা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছিলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার ফেরেশতাগণ ওই সমস্ত নামাজিদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন, এই সমস্ত নামাজি ব্যক্তিদের ভিতর যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করেছে রে বাজান, আল্লাহ তাআলা ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন, আর যারা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে আর এক জায়গায় করবেন। এইভাবে যারা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছিল, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান খরচ করেছিল, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে সেজদা করেছিল, আল্লাহর ফেরেশতাগণ ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, যাও যাও যাও, এই নাও তোমাদের সার্টিফিকেট, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করেছিল, ফেরেশতাগণ ওই সমস্ত মানব জাতিকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে তোমরা যে নামাজ আদায় করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, দুনিয়ার বুকে তোমরা যে নামাজ আদায় করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে যেন তোমাকে নামাজি মনে করে, লোকে যেন তোমাকে কোটিপতি মনে করে, লোকে যেন তোমাকে সম্মান করবে, লোকে যেন তোমাকে বাবা দেবে, লোকে তোমাকে মাশাআল্লাহ বলবে, এই কারণে তুমি নামাজ আদায় করেছিলে। এই নামাজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, এই নামাজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। এই কারণে দুনিয়ার সব কিছুকে ফাঁকি দিতে পারেন, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব। আপনি দুনিয়ার বুকে সব কিছুকে ফাঁকি দিলেন, আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া সম্ভব? আপনি রমজান মাসে গোপনে গোপনে পানি খেলেন আর ভাবতেছেন বাহ আমার সুন্দর রোজা আছে, সব কিছু না দেখলেও কে দেখছেন? আল্লাহ দেখছেন। আল্লাহ ঠিকই আপনাকে প্রশ্ন করবেন, এই দুনিয়ার বুকে আপনি নামাজ কি পরিমাণ নামাজ আদায় করেছো, কি পরিমাণ হজ আদায় করেছেন। আল্লাহর দুনিয়া আল্লাহকে ফাঁকি দিতে না পারলেও আল্লাহকে ফাঁকি দেওয়া সম্ভব। এই কারণে নামাজি ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা সর্বপ্রথম প্রশ্ন করে বলবেন। এই কারণে আল্লাহ তাআলার জন্য নামাজ পড়া লাগবে। কোন সম্মানের ভয়ে নামাজ পড়া যাবে না, লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না, কোন কোটিপতির জন্য নামাজ পড়া যাবে না। আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদের নামাজের কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে দান করবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে কারা বেশি বেশি হজ আদায় করেছে তারা দৌড়ে আসো। ফেরেশতাদের আদেশে বহু হাজী সাহেব দৌড়ে আসবে। এর মধ্যে আল্লাহ তাআলা ওই সমস্ত হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, তোমরা কারা? এবার আল্লাহর কাছে ফেরেশতাগণ বলতে থাকবে, এই দুনিয়ার বুকে আমরা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ আদায় করেছিলাম। এবার ফেরেশতাগণ ওই সমস্ত হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, যারা মান সম্মানের ভয়ে হজ আদায় করেছে, যারা সম্মানের ভয়ে হজ আদায় করেছে, কোটিপতি হওয়ার জন্য হজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত হাজী সাহেবদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন, আর একমাত্র যারা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ আদায় করেছে, যারা একমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য হজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত হাজী সাহেবদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন।
এই ভাই কথা বলেন না।
এইভাবে আল্লাহ তাআলা যারা লোক দেখানোর জন্য একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত হাজী সাহেবদেরকে সার্টিফিকেট দিয়া বলবেন, যাও যাও যাও, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, মান সম্মানের ভয়ে যারা হজ আদায় করেছে, যারা মান সম্মানের ভয়ে হজ আদায় করেছে, নামের সাথে সম্মান নেবে, আহ আমার সম্মানই আলাদা। লোক দেখানোর জন্য হজ আদায় যারা করেছে, আল্লাহ তাআলার ফেরেশতাগণ ওই সমস্ত হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে তোমরা যে হজ আদায় করেছে মন ছিল মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে যেন তোমাকে হাজী সাহেব মনে করবে, লোকে যেন তোমাকে কোটিপতি মনে করবে, লোকে তোমাকে বাবা দেবে, লোকে যেন তোমাকে মাশাআল্লাহ বলবে, নামের সাথে আলহাজ বসবে, এই কারণে হজ আদায় করেছো। এই হজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আর একমাত্র শুধুমাত্র যারা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, যাও যাও যাও, যে কোনো রাস্তা দিয়ে তোমরা জান্নাতের ভিতর গমন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে হজ আদায় করতে হবে কার জন্য?
হজ আদায় করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। দান খয়রাত করা লাগবে কার জন্য? আল্লাহর জন্য। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে কারা বেশি বেশি দান খয়রাত করেছো তারা দৌড়ে আসো। ফেরেশতাদের আদেশে বহু দানশীল ব্যক্তি দৌড়ে আসবে। ফেরেশতাদের আদেশে বহু দানশীল দৌড়ে আসবে। এর মধ্যে যারা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান খয়রাত করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত দানশীল ব্যক্তিদেরকে সার্টিফিকেট দিয়ে বলবেন, যাও যাও যাও, এই দান খরচ করার কারণে আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাইলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আর যারা লোক দেখানোর জন্য দান খয়রাত করেছে, মান সম্মানের ভয়ে যারা দান খয়রাত করেছে, আল্লাহর ফেরেশতা ওই সমস্ত দানশীল ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, রে বান্দা, দুনিয়ার বুকে তোমরা যে দান খয়রাত করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে যেন তোমাকে দানবীর মনে করে, লোকে যেন তোমাকে কোটিপতি মনে করে, লোকে যেন তোমাকে বাবা দেবে, লোকে যেন তোমাকে মান সম্মান দেবে, এই কারণে তুমি দান খয়রাত করেছিলে। এই দান খয়রাত মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? আর কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য যারা দান খয়রাত করে, আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দেয়া বলবেন, যাও যাও যাও, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই কারণে নামাজ পড়া লাগবে কার জন্য? আল্লাহর জন্য। হজ আদায় করা লাগবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে? কোন লোক দেখানোর জন্য হজ আদায় করা যাবে? কোন লোক দেখানোর জন্য দান খয়রাত করা যাবে? কোন লোক দেখানোর জন্য আলেম হওয়া যাবে? কারণ যারা লোক দেখানোর জন্য হজ ইবাদত করে তারা দুনিয়ার বুকে দাম পাবে, আল্লাহর কাছে কিন্তু দাম পাবে না। এই কারণে আমি সকল মুসলমান ভাইদেরকে বলতে চাই, একমাত্র আমি আপনাদের সবাইকে দাওয়াত দিয়ে গেলাম, বেশি বেশি নামাজ পড়বেন, বেশি বেশি কোরআন পড়বেন, বেশি বেশি ইবাদত করবেন, যার কারণে আল্লাহ তাআলা আমাকে আপনাকে জান্নাতের রাস্তা অতি সহজ করে দিবেন। জোরে।